সুখবর সুখবর সুখবর, যার অপেক্ষায় আপনারা এতদিন ছিলেন তা হচ্ছে যাদের হুরুব আছে আপনাদের জন্য বিশাল বড় একটা সুখবর। তা হচ্ছে আজকে থেকে যাদের হুরুব আছে আপনারা কাফল হতে পারবেন। এইমাত্র আমাদের নিজের লোকের তলব দিছি, কাফল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হঠাৎ করে সিস্টেমটা দিছে, এখন কিন্তু কেউ জানে না। আমি আপনাদেরকে সবার আগে শেয়ার করতেছি, যাদের হুরুব আছে আপনারা সবসময় আমার কমেন্ট করতেন যে ভাই হুরুবের আপডেট আছে কিনা, আপডেট আছে কিনা, ভাই নতুন হুরুব এত হার্ড কাটা, কফিল চাইলেও কাটতে কষ্ট হয়ে যেত। আপনার জন্য বিশাল বড় একটা সুখবর, যাদের হুরুব আছে আর দেরি করেন না, হয়তো ন্যাশনাল ডে উপলক্ষে এই সুযোগটা দিছে, আপনারা দ্রুত কাফল হয়ে যান, চোখ বন্ধ করে কাফল হয়ে যান, তলব মারেন দেখবেন সাথে সাথে কাফল হয়ে গেছে। আমি সত্যি অবাক, এইমাত্র দেখলাম আমাদের নিজের লোক, আমি কিন্তু তলব দিছি, তার তলব দিয়ে আগে যাচাই করে লিছি, দেখি যে কাফল হয়ে গেছে, অবাক। তিন চার দিন আগেও দিছি, ঢুকে না, হুরুপ দেখায়, নতুন হুরুপ, টার্মিনেট হুরুপ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে অন্যরা জানতে পারে, কাউকে এক টাকাও দিবেন না। কফিল রেডি থাকলে দ্রুত তলব মারেন। আর যদি আপনারা কেউ চেক করতে চান যে ভাই আমারটা আমি চেক করবো কাফল হইব কিনা, তাহলে আপনারা চাইলে আমাদের মাধ্যমে চেক করতে পারবেন, আমরা তলব দিয়ে আপনাদেরকে চেক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ জানতে পারবেন কাফালা হইবে কিনা। কারণ কফিল হয়তো বাইর করতে আপনার কষ্ট হবে বা কাফালা না হইতে পারে বিভিন্ন কারণে, তো আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে নিতে পারবেন, তলব দিয়ে আমরা চেক করে দেবো কাফালা হবে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের লোকের কাফালা হয়েছে, যেটার জন্য আমি অনেকদিন অপেক্ষা করছিলাম, কফিলও ট্রাই করছে ভাই, নিজেদের লোক বিপদে পড়েছে, আর আপনাদের কি দেবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ কাফালা হইতেছে আজকে থেকে। আজকে হচ্ছে আঠারো তারিখ সেপ্টেম্বর মাস আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ কাফালার সুযোগ দিয়ে দিচ্ছে, যাদের হুরুব আছে দ্রুত কাফালা হন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও শেয়ার করবেন, এই সুখবরটা সবার কাছে পৌঁছে দিবেন, আর অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। সবার আগে নিউজটা কিন্তু আমি দিলাম। ধন্যবাদ।